হোসেন, পাতিলাটারে কামড়াইতে আসো কেন? এটা
হ্যালো হ্যালো দোস্ত,
গোসা বেশি, এটা গোসাটা বেশি এরা।
সঙ্গের সাপ জেদ বেশি নাকি?
হ্যাঁ
আরে রে খাওয়া দেবে
মনে করেন যারা ওই যে টেরাস দিয়ে ঘাই দেয় না মাঝে মধ্যে, তখন কিন্তু চলে থেকে ছুটে আক্রমণ করতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল ভাঙ্গা শুদ্ধ কামড় দিতে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তখন কেন সঙ্গের সাপ,
সঙ্গের সাপের জেদ বেশি,
সঙ্গের সাপ এটা মনে করেন যে টাইমে সং নেয় ওই টাইমে তো ওদের সেন্স ঠিক থাকে না, কুত্তা পাগল হয়ে
এতে ভিডিও করে ছাগলের ভিডিও।
মেজাজ গরম থাকে নাকি? অতি গরম থাকে মেজাজ।
পুরা গরম। হ্যাঁ, একের গরম, একের গরম।
আগে আগেই গেল হইরা এই সাপটা আগে লো। হ্যাঁ আচ্ছা, খুব সাবধানে নিও কিন্তু,
চিপা চিপা ঢুকে যাবে। আয় দোস্ত আয়।
বেড়িটার দিকে এরা বেশি।
বেডির আর কেরাসে বেশি থাকে।
আরে বাবা, বেড়ি মেয়ে তার এক বিষাক্ত বাচ্চা যা বুঝ জ্বালাইছে।
শফিক ভাই কথা ঠিক নিও।
হ্যাঁ
হ্যাঁ, বেডি মেয়েটার সাপ কাছাকাছি জিত
একদম কোন হইলো জায়গা উলে গায়ের ভাই
সেতলে একবারে কি দাম গালায় তোমার সংসার, থাকতাম না।
গোসা বেশি সাপটার,
আচ্ছা তুমি কেমনে ধরো?
সাপটার গোসা বেশি।
দশ হইতে ওটা মনে হয় মাঝে তো তুলে তোর ধরে নিছ।
হ্যাঁ
হোসেন সাহেব দুটা স্বামী স্ত্রী নাকি?
হ্যাঁ
ঝগড়াঝাটি করেনি নাকি?
ওরে অন্য বলে করে
এই দুইটা সাপ সঙ্গ নিতে আপনারা দেখছেন নাকি?
হ্যাঁ
সবাই দেখছেন সঙ্গ নিতে? এখন কিন্তু সঙ্গের সাপ পাওয়া যাবে বেশি, এখন কিন্তু জোড়ায় জোড়ায় সাপ পাবো বেশি, তাই না হোসেন?
তো ভাই আসি।
হ্যাঁ ভাই, শফিক ভাই ধন্যবাদ আপনারে।
আসসালামু আলাইকুম।
শফিক ভাই কিন্তু, এ শফিক ভাই এদিকে আসেন। শফিক ভাই কিন্তু আমাদেরকে খবরটা দিছে।
হ্যাঁ, দুই
শফিক ভাই,
জি বলেন।
আবারের।
আপনি প্রথমে কি দেখে কি শুই না আপনি আমাদেরকে খবর দিলেন?
না প্রথমে আমি দেখি না, আমি গরিব ছিলাম।
আচ্ছা আচ্ছা
তো আমার বাতিজারা আবার আমার ফোন দিছে, আমার কাছে নাম্বার আছে আপনাকে, তো কয় নাম্বারটা দেন, আপনাকে নাম্বারটা আবার তার তা করে দিছি, তারা আবার ফোন দিছে, ফোন দিচ্ছে আমি বাড়িতে জিগাইছি, ফোন দিছে তুই আসতেছে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, নাম্বারটা আপনার কাছে রাখছিলেন সেভ করে নাকি?
তো আসার পরে তো আপনারা আসলেন নেই, আসার পরে তো আমার সামনে ধরলেন যা করলেন। জি আমার কাছে
সেভ করে রাখাতে উপকার হয়েছে কিনা?
অবশ্যই।
অনেকে সেভ করে রাখে না ফেসবুকে, কিন্তু সবাই নাম্বারটা দেখে, নাম্বারটা দেখে কি সেভ করে না।
না না আমি সেভ করে রাখছি,
সেভ না করলে অনেকে কি কয় নাম্বারটা পাই না টোকায়া, তাই না?
না না সেভ করে রাখা দরকার আছে।
সেভ করে রাখা দরকার কিনা?
আছে আছে।
হ্যাঁ ধন্যবাদ শফিক ভাইরে, ধন্যবাদ। শফিক ভাই কিন্তু আমাদেরকে ফোনটা দিছে।
আরে বহুত উপকার হয়েছে এটা।
দর্শক যাই হোক, এলাকাবাসীকেও ধন্যবাদ। এলাকাবাসী সবাই কিন্তু পরিশ্রম করে আমাদেরকে সহযোগিতা করছে, বিশেষ করে এই ভাই। ভাই আপনার নাম কি? মজনু মিয়া ভাই, আপনি কিন্তু হোসাইনের লগে থেকে একবারে সাপটারে ধরছেন, সাহস করছেন, সাহস করছেন।
আরেকটা কাকা, আরেকটা কাকাই কই? আর ওই যে বাড়ির ছেলেটা, ওই বাড়ির ছেলেটা কই? রোমান নাকি জানি নাম? এই মুরব্বী নাকি? হ্যাঁ, আরেকটা ছেলে আছে রোমান, রোমান, রোমান কোথায়?
মারুক মারুক।
মারুফ, এই মারুফ কোথায়? হ্যাঁ, বাড়িওয়ালা, বাড়িওয়ালার ছেলে নাকি? কই রোমান কোথায়? মারুফ কোথায়?
ঠিক আছে রে, কেন
আচ্ছা যাই হোক, সকলের পরিশ্রমে কিন্তু আমরা। শফিক ভাই, শফিক ভাই উনিশশো একাত্তর সালে যদি এটা থাকতো কি অবস্থা হইতো?
কেন লইও?
দেশটা আরো তাড়াতাড়ি স্বাধীন হইতো নাকি? ওকে ঠিক আছে, ভালো থাকবেন সবাই, কেমন? সবাই শেয়ার দিব ভিডিওটা রে, হ্যাঁ সবাই শেয়ার দিব। ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।